মহারানী এখন আর্টিকেল বানাতে ব্যস্ত, ল্যাপটপ নিয়ে, সরি ডেস্কটপ নিয়ে বসেছে। আর এইখানে ওর ভাই বাঁদরামো করছে। আহা, কত পড়াশোনা হচ্ছে গো, চতুর্দিকে বই টই ছড়িয়ে রেখে এখন গেছে কম্পিউটার নিয়ে। কি করছো মা?
হ্যাঁ,
কি করছো?
কম্পিউটার।
কম্পিউটারে কি করছো?
দুর্গাপুজোর করে একটা প্যারাগ্রাফ লিখছি।
দুর্গা পুজোর ওপরে প্যারাগ্রাফ লিখছো? ও বাহ, ফটোটা তো দারুণ সিলেক্ট করেছো। তোমার মাথা আছে মা?
এটা কি?
না মানে মাথার বুদ্ধি আছে? আছে
আমারও আছে, আমার ভাই ভাইয়েরও আছে।
না, ওর তো কুবুদ্ধি, যাই হোক, তোমার কি বুদ্ধি?
আমার প্রচুর বুদ্ধি,
মানে প্রচুর বুদ্ধিটা কি বুদ্ধি, বদ বুদ্ধি না ভালো বুদ্ধি?
ভালো বুদ্ধি।
ভালো বুদ্ধি আছে?
আমার আবার বদ বুদ্ধি হতে পারে না।
ও, তোমার যে কি বুদ্ধি আছে সেটা এখনো পর্যন্ত মোটামুটি চিলিজ ওয়ার্ল্ডের সব সাবস্ক্রাইবাররা বুঝেই গেছে, ভিউয়ার্সরা বুঝেই গেছে।
কেউ কিচ্ছু বোঝেনি, তুই খালি উল্টো পাল্টা ইনফরমেশন দিস.
আমি কি করি উল্টোপাল্টা ইনফরমেশান দিই?
হ্যাঁ,
শুধু তোর মানে ভিউয়ার্সরা নয়, মোটামুটি তোদের কোম্পানির যত ভিউয়ার্স আছে সবাই সবাই জানে তারা কীরকম। কাজের থেকে আকাজ, এই যে জীব দেখালি, কাজের থেকে আকাজটা বেশি করিস তোরা।
মোটেই না।
ওই ঘরে ধূপের ছাইগুলোকে ফেলে এসছে রে।
হুম,
হ্যাঁ,
হুম,
তুই জানিস না? না কিচ্ছু জানিস না? না,
হুম,
আর গরমের জামা কাপড়ের ব্যাগটা কে ঘেঁটেছে?
হুম,
গরমের জামা কাপড়ের ব্যাগটা কে ঘেঁটেছে?
হুম,
শুনতে পাচ্ছিস না না কিচ্ছু?
হুম।
সেই বুঝতেই পারছেন আপনারা কী অবস্থা হয়েছে। হুম, বাদরামোগুলো করে এসে এখন কম্পিউটার নিয়ে বসেছে, জানে মা ওগুলো দেখে তারপর চিৎকার করবে, আর পড়তে বসলে কিছু বলবে না, ওই জন্য এখন কম্পিউটার নিয়ে বসে গেছে। এখন বাজে হচ্ছে এই যে রাত্রি প্রায় দশটা, দশটা কুড়ি এখন। হুম, বাঁদরামোগুলো করে এসছে, করে এসে এখানে বসেছে।
আর ওই একখান নিচে এখন ট্রে থেকে, গরিবের বাচ্চা ট্রে থেকে খাবার কুড়িয়ে খাচ্ছে। খাবারগুলো সব নিচে ফেলে দেবে, দিয়ে কুড়িয়ে কুড়িয়ে খাবে। ওটা হচ্ছে মোস্ট গরিবের বাচ্চা। হ্যাঁ রে, তোর আর চারটে ভাই বোন কই?
ওই তো ওই ঘরে বাদদাম করছে।
ওই ঘরে ওদের খেতে দিয়েছিলিস? আর তোর মাছগুলো
মাছগুলো অ্যাকোয়ারিয়ামের তো।
কি করছে, খেলছে? খেতে দিয়েছিস ওদের?
হুম।